তো সুদীর্ঘ করার কিছু নাই, আমরা আসলে জুনিয়র সিনিয়র সবাই একত্রিত হয়েছি। ইনশাল্লাহ আসিফ নজরুল স্যারের শিডিউল নিব, এখন সবাই একসাথে আমরা গিয়ে দেখা করব আর আমাদের দাবিটা আমরা বাস্তবায়ন করব। স্যারের সাথে ডিসকাশন হবে যে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে কোন বয়স সীমাটা নির্ধারণ করলে আমাদের সকলের জন্য মঙ্গল হয়। ইনশাল্লাহ সবাই আপনারা আসেন, এটাই হলো বিষয়, আর এত কিছু বেশি বলার নাই।
এ পর্যায়ে কথা বলবেন বয়স বৃদ্ধি আন্দোলনের যে প্রধান আমাদের যে উদ্যোক্তা এবং কোটা আন্দোলনের যে প্রথম যে উদ্যোক্তা আমাদের আলামিন রাজু ভাই কথা বলবেন।
ধন্যবাদ জামিল। কিছুক্ষণ আগে আমরা অপরাজয় বাংলার সামনে মিটিং করতেছিলাম। এখানে বর্তমানে যারা আন্দোলনে আছে এবং আমাদের নতুন পুরাতন সবাই ছিলাম। তো একটা কথা এখানে হঠাৎ করে কে জানি বললো আমার নামে যে আমি নাকি শুধু পঁয়ত্রিশের কথা বলছি। আমি ইচ্ছা করলেই তার নামটা বলতে পারি, আমি বলতেছি না। আসলে গত দুই বছর, বিশেষ করে দুই হাজার বাইশ সাল থেকে চব্বিশ শুরু শেষের দিকে, সরি জুন পর্যন্ত যারা টুকটাক আন্দোলন করতেছিলেন, তারা কার ব্যানার নিয়ে কোন মায়ের ইয়ে নিয়ে কথা খুব বলতেছিলেন এগুলো আমরা খুব ভালো করে জানি, ঠিক আছে। সিনিয়র বলে অনেককেই মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেছি, এটা বারবার বলতেছি যে জুনিয়র বলে যে আপনাদের আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেছি, আপনারা যে পরিমাণ নোংরামি করছেন, এই আমাদের সিনিয়র ভাই বন্ধু ওদের সঙ্গে নোংরামি করছেন, এইগুলো আমরা ক্ষমা সুন্দর দেখতেছি, এবং আপনারা কি পরিমাণ দালালি করছেন, এই আন্দোলনটাকে নষ্ট করছেন আপনারা, ঠিক আছে।
এবং দালালি দালালি চাটুকারিতা করে
তারপরেও আজকে আসে কথা বলছেন আপনারা, হ্যাঁ যে আমরা ঠিক আছে, কার কি ভুল হয়েছে আমরা সেগুলো মাফ করে দিয়ে একটা নতুন সংগ্রাম তৈরি করতে চাই সবাই মিলে, ঠিক আছে। আমরা হয়তো সিনিয়র হয়ে গেছি, আমরা চাচ্ছি যাদের আসলেই পঁয়ত্রিশ দরকার তাদেরকেই সামনে নেতৃত্ব দিয়ে সকল যতগুলো গ্রুপ আছে সবগুলো এক লাইনে এসে ধরে আন্দোলন হোক, ঠিক আছে। এখানে কথা ঘুরায় পেঁচায় বলার কোনো কিছু নাই। আমি এটা বলছি, আমি ওটা বলি নাই, ওইটা গ্রুপে গিয়ে বলে দিয়েছেন যে আমি আমার কথা এইভাবে বলছি, আমার কথা কেউ দ্বিতীয়বার ওইভাবে ঘোরাঘুরি করার চেষ্টা করবেন না দয়া করে, ঠিক আছে। আমরা কোনো কিছুই ভুলিনি, কিন্তু আমরা এটুকু যে বড় হওয়ার জায়গা থেকে যে সিনিয়র বলে ভুলে গেছি সব কিছু, ঠিক আছে। আমরা খুব শীঘ্রই একটা সমন্বয় বডি তৈরি করব, যারা আসলেই বয়সীমা চান যে বাড়ুক তারা সঙ্গে থাকবেন। আমরা যতক্ষণই পারি, আমরা তো সেখানে ভিতরে গিয়ে বলবো এটাকে আনলিমিটেড করা যায় কিনা, হ্যাঁ সেটাকে আমরা ওইভাবে তুলে ধরবো, এটাই হচ্ছে মূল কথা। খুব দ্রুত আমরা সমন্বয় বডি তৈরি করবো, সবাই সঙ্গে থাকেন, ধন্যবাদ।
এবং কাল পরশুর ভিতরে স্যারের সাথে শিডিউল করে আমরা একটা দেখা করব, সাক্ষাৎ আলোচনা করব।
এবং দু একদিনের মধ্যে আমরা এই সমন্বয়, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা বর্তমান সরকারে আছে তাদের সঙ্গেও বসবো, তাদের সঙ্গেও বসবো এবং স্পেশালি আমরা আসিফ নজরুল স্যারের সঙ্গে বসবো। উনি তো জানে যে এই ক্যাম্পাসে এই আন্দোলন আজকে বারো সাল থেকে হয়ে আসতেছে, উনি ভালো করেই জানে। উনি ওনাকে যদি আমরা বুঝাতে পারি তাহলে এই বর্তমান অন্তর্বর্তী সরকার খুব তাড়াতাড়ি হয়তো একটা ডিসিশনে পৌঁছাবে। তবে অবশ্যই আমাদের আন্দোলনে থাকতে হবে। আপনারা যদি মনে করেন ওই সুপারিশ করলে সব কিছু হয়ে যাবে, এটা শুধু একজন দুইজনের আন্দোলন না, এটা গোটা বাংলাদেশের মানুষের চাওয়া। সো এটা আন্দোলনের ভিতরে থাকতে হবে, সঙ্গে আমাদের লবিংটা চালাইতে হবে। তবে কোনো অবস্থাতেই কোনো তেলবাজি, ধান্দাবাজি, দালালি চলবে না, সোজা কথা।
আর গ্রুপিং চলবে না।
ধন্যবাদ।
হুম, ঠিক আছে।